Hello everyone, good morning, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এইদিকে ঘুম থেকে উঠেই আগে ব্রাশ করে নিয়েছি, নিয়ে খেয়েও নিয়েছি, মামামকেও খাওয়ালাম। আর মামামকে তার আগে একটু নিয়ে মানে একটুখানি আজকে পড়াতে বসিয়েছি। পড়াতে বলতে মামাম তো পড়তে পারে, মানে সব কিছু পড়তে পারে, এমনি কোনো কিছু যদি একবার থেকে দুবার যদি আমি পড়াতে শিখিয়ে দিই ওর মনে থাকে, কিন্তু লিখতে পারে না। লিখাতে গিয়ে আমার একবারে কি বলবো তোমাদেরকে, একবারে মাথা নষ্ট হয়ে যায়। এখানে লিখতে বলি ওখানে গিয়ে লেখে, শুধু সরেও সরেয়াটা লিখতে পারে, তবুও দুটো পেজ লেগে যায়। একটা সরেও লিখতে একটা পেজ, সরেয়া মানে সরেও লিখতে আর একটা পেজ লাগে, মানে দুটো পেজ লেগে যায়, একটা সরেওতে একটা পেজ ভর্তি। তো দেখো, তো তারপরে মামাম গেল এখন বাইরে ওইদিকে, আর এখন আমি বিছানাটা এইদিকে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো বেডশিটটা এইদিকে নোংরা হয়ে গেছে, তো বেডশিটটা তুলে নিয়ে নিলাম। বেডশিটটা আমি কেচে দিয়ে দেবো, আর যে বেডশিটটা কাঁচা ছিল তো সেই বেডশিটটা পেতে নিয়ে নিচ্ছি। আর তার আগে ওই কাঁথাটা যে আছে কাঁথাটা টান টান করে পেতে নিয়ে নিলাম, কারণ যখন মানে শুয়ে থাকি যদি পিঠের নিচে কোনো কোঁচকানো জিনিস লাগে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো তার জন্য আমি কাঁথাটা আগে টান টান করে পেতে নিয়ে নিলাম। তো তারপরে এই যে বেডশিটটা টান টান করে পেতে নিয়ে বালিশগুলো গুছিয়ে রেখে চলে আসলাম এই যে বেডশিট, মাম্মামের জামা কাপড় নিয়ে একবারে টিউবওয়েলের পাড়ে। টিউবওয়েলের পাড়ে এসে এগুলো এখন আমি ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তো তারপরে পরে কেচে দিয়ে দেবো। তো এই যে এখানে এক গাদা কাপড় নিয়ে চলে আসলাম। আর এইদিকে কিন্তু রোদ নেই, তবুও রোদ না থাকলেও পরেও শুকিয়ে যাবে। তো এইদিকে এই যে এখন আমি বালতিতে করে জল নিয়ে নিচ্ছি, তো সার্ফ জল লে আমি এখন ভিজিয়ে রেখে দিয়ে দেবো, আর পরে ওইদিকে কেচে দিয়ে দেবো। সার্ফ জলে ভিজিয়ে রেখে অনেকক্ষণ রেখে দিয়ে দিলাম। তো তারপরে একটুখানি বাইরে বসেছিলাম। আর দেখো বন্ধুরা, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কতটা হাওয়া উঠে গিয়েছে। দুদিন থেকে হাওয়া দিচ্ছে, কালকেও হাওয়া ছিল মেঘলা ওয়েদার, আর আজকেও হাওয়া, আজকেও মেঘলা ওয়েদার। তো এইদিকে ভালো করে বসে আমি কেচে নিয়ে নিলাম। তো তারপরে এই যে এখন আমি কল পাম্প করে ধুয়ে নিয়ে নিচ্ছি। জীবনে কি পেয়েছি বা কি পাইনি সেটা বলতে পারবো না, কিন্তু মনের মতো একটা জীবন সঙ্গিনী পেয়েছি। মানে জীবনে কিছু পেলাম বা না পেলাম, কিন্তু যেরকমটা চেয়েছি সেরকমই পেয়েছি। জীবনে যদি তুমি মনের মতো জীবন সঙ্গিনী পাও তাহলেই পারফেক্ট, তাহলেই তুমি ভালোভাবে চলতে পারবে, তাছাড়া কিন্তু একদমই না। আমার মনে হয় যে মানুষ যে বলে জন্মের পরে মানুষের জীবন শুরু হয়, কিন্তু একদমই না। মেয়েদের না বিয়ের পরে কিন্তু জীবন শুরু হয়। যে বিয়ের পরে দেখবে যে যদি তোমার সুখ হলো তো সুখেই দিন কাটবে, আর দুঃখ হলে তোমাদের দুঃখেই দিন কাটবে। বাড়িঘর পাকা দালান বাড়ি হলে যে সুখ দুঃখ থাকবে সেটা কিন্তু একদমই না, মনের শান্তিটাই হচ্ছে মেন ব্যাপার। আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে আমার কাপড়গুলো কাচা হয়ে গেছে। কাপড় কাচা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এইদিকে দেখো কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে এসে এসে এই যে এখন আমি টারের মধ্যেই দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আমি ওইদিকে ঘরটা পরিষ্কার করে নিয়ে তো তারপরে এই যে বেডশিট আর মামামের জামা আছে তো সেগুলো কেচে দিয়ে দিলাম, আর এদিকে টায়ারের মধ্যেই দিয়ে দিলাম, তো এখানেই শুকিয়ে যাবে। আর কালকেও মানে আকাশটা মেঘলা ছিল, আজকেও বেশি একটা গরম নেই। আর এখন হচ্ছে সমস্যা যে আমার মোবাইলে মানে নেট শেষ করে ফেলে দিয়েছে মাম্মাম, এখন আবার রিচার্জ করতে হয়, ফোন করতে হবে তোমাদের দাদাভাইকে, তো মোবাইলও নিয়ে যায়নি, দেখি কার মোবাইলে ফোন করি, ফোন করে বলতে হবে রিচার্জ করে দিতে, তাহলে আমি আজকে ভিডিও আপলোড দিতেই পারবো না, আর ভিডিও যতক্ষণ আপলোড দেবো না ততক্ষণ আমাকে ভালোও লাগবে না। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মামাম গিয়েছে ওর ঠাম্মির সঙ্গে সেন্টারে, তো সেন্টারে গিয়েছে ওর পাপার সঙ্গে নাকি ওইদিকে দেখা হয়ে গিয়েছে, তো মানে তোমাদের দাদা ওইদিকে কাজ করতে গিয়েছে, তো ওখান নাকি দেখা হয়ে গিয়েছিলো। তো তারপরে এই যে ওর পাপা কিনে নিয়ে দিয়েছে জুস, তো সবাই খেয়ে নিয়েছে অর্ধেকটা, আর আমি খাচ্ছি খাবো, আর মামামকেও এইদিকে দিয়ে দিলাম, তো আমি একটুখানি খেয়ে নেবো। মামামের না এই জুসটা খুবই ফেভারিট, তাছাড়া কিন্তু কোনো কিছু জুস মানে খেতে চায় না। তো দেখো আমি জুস খেয়ে এই যে এখন মামাম ওইদিকে মোবাইল দেখছে, কিন্তু মোবাইল দেখবেই না, একটু পরে আবার বাইরে চলে আসবে। তো ভাবলাম যেহেতু এমনি এমনি বসেই আছি, তো বাড়িটা দেখি এইদিকে শ্যাওলা পড়ে গেছে, তো বাড়িটা একটুখানি লেপে নিয়ে নিই। তো তারপরে এই যে মাটি নিয়ে আসলাম, মাটি নিয়ে এসে এই যে এখন বাড়িটা লেপে নিয়ে নিচ্ছে। আর আমাদের বাড়িটা লেপতে না অনেকটা টাইম লাগে, যেহেতু আমাদের সম্পূর্ণ বাড়িটা মাটির, কাঁচা মানে মাটির বাড়ি, আর ডোয়াগুলো দেখো কত মানে উঁচু উঁচু দেখতে, তো তার জন্য কিন্তু অনেকটা টাইম লাগে। আর সবচেয়ে থেকে জল লাগে প্রচুর। এইদিকে দেখো সিমেন্টের মতো সাদা একবারে হয়ে গিয়েছে, বালতি বালতি জল নিয়ে আসতে লাগবে, তো একটুখানি মাটি বেশি করে দিয়ে লেপে নিয়ে নিচ্ছি। আর ওইদিকে আসছে আমার মেজো যা, তো এইখানে বসে আছে, তো এইদিকে আমি মানে লেপে নিচ্ছি আর ওর সঙ্গে গল্প করছি। ওর তো ক্যামেরার সামনে আসবে না, তো তার জন্য ওইদিকে ক্যামেরাটা সেট করিনি, এই সাইডে সেট করে দিয়েছি। কারণ যে ক্যামেরার সামনে আসতে চায় না আমি তাকে জোর করে একদমই আনতে চাই না, আর যারা আসতে চায় তাকে আনি, তাছাড়া কিন্তু জোর করে আনতে চাই না। চাই না যে আমার ভিডিওর মাধ্যমে কেউ এসে বা কারো ঝামেলা সৃষ্টি হোক। তো মামাম এই যে বাইরে বের হয়েই গেছে, তো জিম্মার সঙ্গে ওইদিকে করছে গল্প, মানে নানান ওর প্রশ্ন, নানান প্রশ্নের উত্তর দিচ্ছে। আর দেখো এইদিকে আমাদের ভুট্টাগুলো কিন্তু এখনও মানে রোদের মধ্যে আর দুদিন দিলে পরে ভালো করে শুকাবে, কারণ ওইদিকে মেশিন মেশিনে ভাঙিয়েছিলাম, মেশিন আসতে লেট করেছিল। আর এইদিকে দেখো কালকেও তো মেঘলা ওয়েদার ছিল, আজকেও এই সেম মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে কিন্তু বৃষ্টি একদমই হচ্ছে না। রাতের বেলা হালকা ফুলকা হচ্ছে আর কিন্তু বৃষ্টি হচ্ছেই না। একসময় মনে হচ্ছে বৃষ্টি দেখতে ইচ্ছে করছে, এরকম মনে হচ্ছে। তো তার জন্য কিন্তু মায়েদের আর বারান্দাটা লেপলাম না। দেখো বস্তা দিয়ে একবারে ভর্তি হয়ে আছে, এই বস্তাগুলোতে প্রত্যেকটা বস্তাতে মানে ভুট্টা রাখা আছে। তো চলো বন্ধুরা আমি তাড়াতাড়ি করে লেপে নিয়ে নেই। তোমাদের সঙ্গে কিন্তু বেশি একটা লেপা আমি শেয়ার করিনি, কারণ আমাদের তো পিছনে ডোয়া আছে, পিছনে ডোয়াও লেপতে লাগে, অত কিছু শেয়ার করতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসছে বাড়িতে, মানে খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। এখানে পাশেই কাজ করছে দেখে কিন্তু বাড়িতে খাওয়ার জন্য আসে, আর না হলে কিন্তু সকালবেলায় রান্না করতে হয়। তোমরা তো জানোই যে সকালবেলায় রান্না করে দিই, তো পাশেই কাজ করছে তার জন্য খাওয়ার জন্য বাড়িতে আসে।
টাটা করো।
টাটা।
কোথায় যাবা?
আমি দিদুন বাড়ি যাবো, পাপা নিয়ে যাবো, আর পরে যাবো, মাথা ফেটে যাবে, মাথা ফেটে যাবে না আমার।
হুম, মাথা ফেটে যাবে।
পাপা যাবে না, দাদু হবে পাপা।
ওইদিকে সাইডটা, ওই সাইডটা।
আমি দাদু হয়ে ঘুমিয়ে পড়ছি।
তো বন্ধুরা সম্পূর্ণ বাড়িটা লেপে তো তারপরে আর কোনো ভিডিওই আমি করিনি। তো দেখো ঘুম থেকে উঠে দেখি এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো জামা কাপড়গুলো ঘরে নিয়ে আসলাম। তো তারপরে মামাম বলছে ও দাদুন বাড়িতে যাবে। দাদুন বাড়িতে বলতে ও দিদুন ফোন করেছিল, তো তার জন্য বায়না করছিল। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে তো বললাম কি চলো একটু গিয়ে ঘুরে আসি। তো আসছিলাম ফলের দোকানে, যে ভাবলাম না ফল নেবো, আম নেবো। আর দেখো আমের কি স্থিতি, আমগুলো দেখতে না কীরকম হয়ে গেছে। তো তারপরে তোমাদের দাদাভাই বললো যে আম নেবো না, এদিকে চলো মিষ্টি নিই, যেদিন ভালো আম থাকবে তো তখন নেবো। আর মামাম দেখো এখানে এসে এই যে খেলনা বাটির দোকানে চলে এসেছে, কারণ যেখানেই যাবে এই খেলনা বাটি ও খুঁজবে যে কোনটা নেবে কোনটা নেবে না। তো
আইসক্রিম টেস্টি, তাড়াতাড়ি খাও, গলে যাচ্ছে। সোনাটা আইসক্রিম খাচ্ছে, টেস্টি টেস্টি। দেখো না এই পাপার পিঠে বসছে, খাও এটা তাড়াতাড়ি খাও, টেস্টি।
তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে মা বাটিতে করে দিয়েছে দিচ্ছে। মা বলছিল যে কাঁচের বাটিগুলো বার করবো, তো আমি বললাম কি না আমরা এখনই চলে যাব, লাগবে না, আর আমরা তো নতুন আত্মীয় না যে আমাদের দিতেই হবে। তো ঠাম্মা এখানে বসে আছে, তো ঠাম্মাকেই আগে দিয়ে দিলো। তার তারপরে মামামকে দিতে বলছিল, মামাম তো এসেই মোবাইল দেখতে বসে পড়েছে। আর তোমাদের দাদাভাইকে এত গরম লেগেছে ওইদিকে জামা খুলে নিয়েছে, কারণ আমাদের এদিকে ভোল্টেজটা একটুখানি কম এর জন্য।
তো বন্ধুরা বাড়ি থেকে চলে এসেছি, বাড়িতে মানে বাবার বাড়ি থেকে চলে এসেছি শ্বশুর বাড়িতে। আর গিয়েছিলাম মামামের বায়নার জন্য, কারণ কয়েকদিন পরে যাবোই। তো তোমাদের দাদাভাই বলছিল যে কয়েকদিন পরে গিয়ে কয়েকদিন থেকে আস, মানে থাকতে, অনেকদিন থেকে থাকা হচ্ছে না বাবার বাড়িতে, আর গেলে না আসতেও ইচ্ছা করে না। আজকে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, মানে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে দেখে মামা বায়না করছিল, তো একটু গিয়ে ঘুরে আসলাম। আর গেলাম তো মা বলছিল যে ভাত খেয়ে আসতে, ভাত না খেয়ে তো কিছুতেই আসতে দিচ্ছিল না। তো তারপরে মা ভাত রান্না করলো, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে আসলাম, কারণ আকাশটা অন্ধকার করছে আর আকাশটা এইদিকে মানে গুড়গুড় করে শব্দ করছিলো, একদম ভয় লাগছিলো। তো তারপরে আর কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শ্যুট করিনি, চলে এসেছি বাড়িতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমি কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye, good night.